বলো, প্রথমে তুমি কোথায় জন্মেছো, তোমার বাড়ি কোনটা?
আমি প্রথমে বাসাতে জন্মেছি, তারপর আমাকে রান্নাঘর ভট্টাচার্য পাড়ায় আনা হয়েছে, তারপর কান্না শুরু করে দিয়েছি। তারপর আমাকে আমার চকলেট ডাক্তার বাবুর কাছে নিয়ে যাওয়া হয়েছে। তারপর আমার চকলেট ডাক্তার বাবু কীভাবে আমার কান্না থামিয়ে দিয়েছে। তারপর আমি আমার চকলেট ডাক্তার বাবুকে ভালোবেসে একটা নাম দিয়েছি, চকলেট ডাক্তার বাবু।
তারপর তোমার হচ্ছে যে, তারপর তাহলে এইটা মানে তুমি যে এখন যে বাড়িটাতে আছো, তাহলে এই বাড়িটা কার বাড়ি? তোমার বাড়ি না?
হ্যাঁ, এটা আমারই বাড়ি না, একটা লোকদের বাড়ি ছিল এটা। ওই লোকগুলো চলে গেছে, আর এটা অন্য জায়গায় চলে, আর এটা আমাদের বাড়ি অন্য পাশে চলে গেছে, এর জন্য আমরা এইখানে থাকতে শুরু করে দিয়েছি।
তো তোমরা এখানে কারা কারা আছো?
ওইটা আমি বলতে পারবো না,
কেন পারবে না বলো, কে কে আছো বলো?
শুধু আমি ছাড়া কেউ নেই।
তুমি আছো এই পুরো বাড়িতে ফাঁকা?
হুম, হ্যাঁ, আমি, হ্যাঁ, আমি আর আমার দিদিভাই শুধু আছি।
তুমি একাই আছো এই বাড়িতে, আর কেউ নেই? এটা হতে পারে? এটা হতেই পারে না। তো আর আর কেউ নেই?
হ্যাঁ, আর কেউ নেই, মাত্র আমি আর আমার দিদি ভাই।
তো পুরো বাড়িতেই তোমরা আছো একা একা?
হ্যাঁ।
তো কি কি খাও সারাদিন? কে রান্না বান্না করে? দিদিভাই?
হ্যাঁ।
আর তুমি বাসন মাজো?
হ্যাঁ।
তুমি বাসন মাজো?
হ্যাঁ।
দিদিভাই কি রান্না করেছে আজকে?
ভাত।
শুধু ভাত খেয়েছো? হ্যাঁ, শুধু ভাত?
হ্যাঁ। হ্যাঁ।
আর আর কিছু খাওনি?
না, আর কিছু না।
কেন?
জানি না। ম্যাগী খাবি?
কি?
হ্যাঁ, জানি না।
কে বলে?
ম্যাগী খাবি?
কে বলে এরম করে?
টিভির অ্যাডে দেখেছি।
ও,
টিভির অ্যাড, টিভির অ্যাড।
আরেকবার বলে যাও, আরেকবার বলে যাও।
জানি না। ম্যাগী খাবি?